তো আজকে আমরা চলে গেছিলাম একটা জন্মদিন বাড়িতে। তো দেখো আমরা তিনজনে কিভাবে রেডি হয়েছি, আর পুটু তো সবার আগেই চলে এসেছে, এসে বেলুন ফোলাতে শুরু করে দিয়েছে আর এসেই মোবাইল ঘাঁটা শুরু করে দিয়েছে। তো দেখো এখন কেক কাটার পর্ব চলছে। এটা হচ্ছে আমার মামার শ্বশুরের ছেলের বউ বর্ণালী ওর নাম। তো দেখো আজকে ওরই জন্মদিন ছিল, তো ওর সাথে আমার সম্পর্ক খুবই মিষ্টি। তারপর দেখো পুটুকে খাইয়ে দিচ্ছিলো, তারপর আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর দেখো আমাদেরকে কেক খেতে দিয়েছে ওরা, আর তারপর স্প্রাইটও দিয়েছিল। তারপর দেখো বার্থডে গার্লের সাথে একটু ফটো তুলে নিলাম। তো ওকে তোমরা সবাই জন্মদিনের উইশ করে দিও। তো দেখো আমরা এবার ডিনার করতে বসে গিয়েছি। তো দেখো আজকের মেনু ছিল চিকেন বিরিয়ানি আর চিকেন কষা। তো এই মেনুটা তোমাদের দাদার খুবই পছন্দের, ওই জন্য দেখো কোনো দিকেই তাকাচ্ছে না, শুধু খেয়েই যাচ্ছে। আর সত্যি বিরিয়ানিটা আর চিকেন কষাটা খুব ভালো হয়েছিল। তো দেখো আমার পাতের অবস্থা এখন, আর স্যালাডও দিয়েছিল তারপর, আর তারপর রসগোল্লা খেলাম। তারপর চলে আসছি। আর দেখো আজকে পুটু তোমাদেরকে টাটা করছে, টাটা।